সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উজ্জীবিত করে। তো রাজনীতিবিদ যদি হয় দেশপ্রেমিক, মানব প্রেমিক, সৃষ্টি প্রেমিক এবং স্রষ্টা প্রেমিক, তাহলে সেখানে জান্নাত রচিত হতে বাধ্য। কিন্তু দানবের দল তো সেটা হতে দেয় না। আপনারা জোঁক দেখেছেন? জোঁক দেখেছেন? জোঁক কাকে কাকে জোকে পেয়েছে বলেন, কামড়ে ধরেছে? ছোটবেলায় আমরা মাছ ধরতে গিয়ে জোকে কিন্তু কি পায়ের মধ্যে কখন যে বসেছে টেরই পাইনি, মাছ ধরে আসার পরে টের পেলাম কি। কিন্তু সহজে তাকে ছাড়ানো যায় না, যায় সহজে ছাড়ানো যায় না। কিন্তু যদি ধৈর্য রাখতে পারেন, এক সময় দেখবেন জোঁক রক্ত চুষতে চুষতে পেট অনেক বড় হয়ে গেলে নিজে কি নিজেই পড়ে যায়, তাকে ফেলতে হয় না। তো এইভাবে যারা দুর্নীতিগ্রস্ত, যারা হাজার হাজার কোটি টাকা দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বাংলাদেশে থেকে বিদেশে বাড়ি গাড়ি করেছে, রাজপ্রাসাদ করেছে, অট্টালিকা করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষকে রক্তের রক্ত চুষেছে ওই জোকের মতো, কি বলেন? এরা তো পড়ে যাবেই, যাবে না? এরা পড়বে কিনা? কারণ এদের কাছে তো রোজার শিক্ষা নেই, নামাজের শিক্ষা নেই। কি আমাদের তো এখন অনেক মসজিদ বাংলাদেশে, তাই না? মসজিদ দেখবেন যে ঝকঝকে হচ্ছে, চকচকে হচ্ছে, পারলে স্বর্ণ দিয়ে এটাকে কি খচিত করে, কিন্তু মুসল্লি নাই। ইমানদার খুঁজে পাওয়া খুব কঠিন। কি? এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরি জামানা সম্পর্কে, তখন অনেক মসজিদ হবে, মসজিদ চকচকে হবে, ঝকঝকে হবে, দেখতে একেবারে বাহারে বাহার হবে কি, কিন্তু মুসল্লি পাবেন না। ইমানদার খুঁজে পাওয়া খুব কঠিন হবে। তাই বলে আমি সবাইকে ইমানদার নেই এটা বলতে পারি না, তাই বলে মসজিদকে সুন্দর করবে না সেটাও বলতে পারি না। কি বলেন? মসজিদ সুন্দর করব, কিন্তু নিজের হৃদয়কেও আমরা সুন্দর করব। মন্দির সুন্দর করব, কিন্তু আমাকে হৃদয়কেও সুন্দর করতে হবে। সুতরাং বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। দানবেরা এটাকে বারবার কি করার চেষ্টা করেছে, ঘোলা পানি করে মাছ শিকারের চেষ্টা করেছে। তো আজকে সেই দিন আর নেই, আজকে নতুনরা এসেছে নতুন রূপে, তবে তারা অভিজ্ঞতা নিয়ে এসেছে। কোত্থেকে? আজকের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, আমারই বন্ধু, আমারই সহযোদ্ধা, মানবাধিকারের আইনাঙ্গনে প্রফেসর নজরুল ইসলাম তামিজী, চেয়ারম্যান জাতীয় মানবাধিকার সোসাইটি। প্রতিটা সংগ্রামে, প্রতিটা দুর্দিনে বাংলাদেশের ইতিহাসে তার মতো ব্যক্তিদেরকে আমরা পেয়েছি, সব সময় পেয়েছি, এখনো পাচ্ছি, এবং মৃত্যু অবধি আমরা একটাই পরিবার।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, তিনিও আমাদের একজন মানবাধিকার নেতা, জাতীয় মানবাধিকার সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, অত্যন্ত চমৎকার সঞ্চালনায় দক্ষ, তাই না? মিষ্টি ভাষীর অধিকারী, নিরহংকারী, তিনিও মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের সকলের প্রিয় ঈশা ভাই। মঞ্চে রয়েছেন আমাদের বিএলডিপি ভাইস চেয়ারম্যান আল মামুন আল সেলে মায়ারাজ, যার বক্তব্য আমাদেরকে উৎসাহিত করে, যার কবিতা আবৃত্তি আমাদের এবং দুটি প্রোগ্রামে আমার উপস্থাপনা করার সুযোগ হয়েছিল। আজিজুল হক মিন্টু ভাইকে অনেক ধন্যবাদ জানাই। শর্টকাট করব, আমার পরে তো আমাদের মধ্যমণির বক্তব্য শুনবো। আমি শুধু সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি যে আজকের উপস্থিতি আসলে কম নয়, কারণ এখানে যারা রয়েছেন প্রত্যেকে এক একজন কি উজ্জ্বল নক্ষত্র, যারা লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করে। আমাদের বিএলডিপির কেন্দ্রীয় একটু নোট দেন, কাইন্ডলি একটু নোট দেন। আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই। আসলে বক্তা তো আর নেই, আমরা আমাদের মধ্যমণির আগে লিওন ভাইকে একটু শুভেচ্ছা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো, কারণ এত দুর্যোগ এত দুর্ভোগের মধ্যে আজকে যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, আমি বলবো আপনারা বীর মুক্তিযোদ্ধা, আমরা বলবো আপনারা বীর মুক্তিযোদ্ধা। কারণ জীবনের ঝুঁকি নিতে পারে কয়জন আমাকে বলে? কারণ যেখানে আমাদের এখনো স্থিতিশীলতা আসে নাই, আমরা ছাত্র জনতার আন্দোলনকে স্বাগত জানিয়েছি, এখানে যারা আছি তাদেরকে উদ্বুদ্ধ করেছি, আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা এখনো কি স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারিনি। কারণ যে দুর্যোগ এবং দুর্ভোগ হয়েছে এর মাঝে, এবং আজকেও হচ্ছে, কি লুটতরাজ হচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে বিভিন্ন জায়গায়। যাদের সন্তান এখনো মানে বুক খালি হচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, দেখার বোধহয় কেউ নেই। কে করছে এগুলো? প্রতিদিন মানবাধিকারের খবর আসছে। আমাদের রাজনীতিবিদ যারা আছেন আপনারা বিএলডিপি কে আসছে না খবর যে বিভিন্ন বাড়িঘর ডাকাতি হচ্ছে? এখনো রাতে দুইটা তিনটা রাস্তায় মানুষ চলতে পারে না, কি হাইজ্যাকারে ধরে যা আছে সব লুটপাট করে নিয়ে যায়।
আপনি তো নিরাপদ না এখনো। আমরা তো স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই যে যুদ্ধে বিধ্বস্ত এই অবস্থা থেকে কবে আমরা মুক্তি পাবো, আর ওনারাই বা কবে জাতীয় নির্বাচন দিয়ে কি তারা তাদের স্ব স্ব আসনে ফিরে যাবেন, এটা তো আমরা জানি না। ওনাদের ভাগ্যে কি আছে আমরা জানি না। ওনাদের ভাগ্যে ভালো কিছু থাকুক জাতির জন্য, এটা আমরা কামনা করি। কিন্তু যেভাবে আসছে সেভাবে তারা কি যেতে পারবে কিনা, আমি দোয়া করি আরো ভালোভাবে যাক, কি বলেন, ফুলের মালা বরণ করে। কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের যে বর্তমান ছাত্রদের সমন্বয়কারী, তাদের মধ্যেও আমরা দেখি যে কি সমন্বয়ের কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে, অভাব দেখা যাচ্ছে। আমাদের যে বর্তমান উপদেষ্টারা, তাদেরও কথাবার্তা কিন্তু কি আমরা একটা গানের ছন্দের মতো, কবিতার ছন্দের মতো মিল পাচ্ছি না। কারণ হারমোনিয়াম বাজে একদিকে, তবলা বাজে আরেকদিকে, কি বলে? মানবাধিকার রক্ষার জন্য সবাইকে একই সুরে গান গাইতে হবে, একই সুরে কবিতা আবৃত্তি করতে হবে। আমাদের মায়েরা যেভাবে আবৃত্তি করেছে যে কোথাও ছন্দপতন হয়নি। সুতরাং আমরা সহযোগিতা করব, কিন্তু কারো ভুলের জন্য কেউ খেসারত দিবে না, দিবে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার শেষ দিকে কাউকে তো পায়নি, কি বলেন, আওয়ামী লীগের কাউকে তো পায়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সাবেক প্রধানমন্ত্রী, তিনি তো তার দুর্দিনে কাউকে পায়নি, অথচ কোটি কোটি টাকা কি নেতাদের বাসা বাড়িতে পাওয়া যাচ্ছে, রাষ্ট্রীয় কোষাগার খালি, ব্যাংক খালি, কোনো জায়গায় টাকা নেই, কি বলেন? আর আমরা আপনারা একটা রুটি নিয়ে দশ জনে কি মারামারি করতেছি। বাস্তবতা হচ্ছে এটা। হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে তাদেরকে স্যালুট দিয়েছে সবাই, কি বলেন, দিয়েছে না? আর যারা একটা মোবাইল চুরি করেছে তাদের সারা রাত বেঁধে তাকে কি শাস্তি দেওয়া হয়েছে, একটা লাউ চুরি করেছে পেটের দায়ে তাকে জেলখানা দিয়ে দেওয়া হয়েছে, এরকম। তো আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আমাদের মাঝে উপস্থিত আছেন একজন জনপ্রিয় মডেল এবং সাংবাদিক, তাকেও পরিচয় করিয়ে দিচ্ছি, মিষ্টি সুভাষ। আপনি একটু হাত নেড়ে পরিচয় হন মানবাধিকার পরিবারে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মূল্যবান বক্তব্য রেখেছেন, তার বক্তব্যে আমি খুবই প্লিজড, জনাব আমানুল্লাহ কবির, বিশিষ্ট রাজনীতিবিদ, প্রেসিডিয়াম সদস্য, বিএনডিপি। অনেক মূল্যবান বক্তব্য রাখেন, তিনি একজন সাদা মনের মানুষ। মানে বিএনডিপিতে আমি যে কয়জনকে পেয়েছি যে প্রত্যেকেই একজন আদর্শবান দেশপ্রেমিক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ হানিফ, মানবাধিকার কর্মী, প্রবাসী বাংলাদেশি, যিনি রেমিটেন্স যোদ্ধা, আমাদের মানবাধিকার পরিবারের সদস্য, তাকেও পরিচয় করে দিলাম। সাংবাদিক আব্দুস সোবহান মিয়া মানিকগঞ্জ থেকে এসেছেন, মানিকগঞ্জ জেলা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির প্রেসিডেন্ট। সাংবাদিক নুপুর কোথায় গেল?
তো একটু দাঁড়ান না, সবাই দেখুক না। প্রতিটি প্রোগ্রামই ধারণ করেন এবং সবার আগে প্রচার করার জন্য আমাদের এখানে সাংবাদিক ভাইরা যারা আছেন চেষ্টা করেন। এম শফিকুদ্দিন অপু কোথায় গেল? আজকের এই আয়োজনের একেবারেই মধ্যমণি, ইভেন্ট ম্যানেজমেন্টে আমার মনে হয় বাংলাদেশে তার তুলনা তুলনা করার মতো আমার ভাষা নাই কিন্তু। কারণ কি? কারণ সবাই তো জোয়ারের সাথে ভাসে, আর সে ভাটার সাথে কি যুদ্ধ করে। ঠিক যখন কেউ প্রোগ্রাম করতে পারে না তখন সে প্রোগ্রাম করে, কি বলে? তো অপুর জন্য একটা জোরে করতালি দেওয়া যায় না? এবং আজকে হিউম্যান রাইটস কালচারাল সোসাইটির সংগ্রামী সেক্রেটারি পরিচয় করিয়ে দিচ্ছি সাংবাদিক শাহাদাত হোসেন বাবুল। মানুষ মারা গেলে শাহাদাত বরণ করে বলে, তিনি জীবিত থাকতেই শাহাদাত বরণ করেছেন। বাবুল ভাই কই, একটু দাঁড়ান না। এবং উনি একটা টেলিভিশনের মালিক এবং কি আপনাদের সকলেরই সম্ভবত লাইভ ইতিমধ্যে প্রচার করে ফেলছে, শুধু আমার আমারটা ছাড়া। আমারে ভালোবাসে না তো সবাইকে ভালোবাসে। কে? শাহাদাত হোসেন বাবুল ভাই, অনেক অনেক ধন্যবাদ। এবং যাদের নাম বলিনি তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে টঙ্গী আমাদের শফিকুর রহমান কই, টঙ্গী গ্রুপ কই হিউম্যান রাইটসের? যাই হোক, যখন নাম ডাকি তখন অনুপস্থিত, যখন নাম ডাকি না তখন উপস্থিত। পরিশেষে আমার বক্তব্য শেষ করব, পরিচয় করাতে করাতে বক্তব্য শেষ হলো। এমন যেন না হয় কেউ কথা রাখে। আজকে এখানে যারা আছেন সবাই আমরা আশাবাদী, কারণ আল্লাহ নিজেই বলছে তুমি নিরাশ হইও না, তাহলে তুমি মুমিন নও। আল কোরআন। নিরাশ হওয়া যাবে না, আমরা নিরাশ হই না, কিন্তু আমরা কিছু পাবো এটাও প্রত্যাশা করি না। তামিজি ভাই কি বলেন? কারণ কোন সরকার আমাদেরকে কিছু দেয়নি, মানবাধিকারকে কিছু দেয়নি। কারণ যেই সরকার আসে তারাই দশ বিশটা কি মানবাধিকার সংগঠন তৈরি করে, আর তাদের সেই সংগঠনগুলোকে তারা অনুদান দেয়। নজরুল ইসলাম তামিজি ভাইয়ের মতো সংগঠনকে অনুদান দেয় না, অ্যাডভোকেট সাইদুল হক সাইদের মতো মানুষকে অনুদান দেয় না। আমাদের দেশি বিদেশি কোনো অনুদান মিলে না, কারণ এই অনুদান মিলতে গেলে বলে বেটে মিলতে হয়, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনে পরিণত হতে হয়, কি বলেন? তো সেটা হতে পারেনি বলে আমরা সবাই সবসময় বিরোধী দল, কি বলেন? অনলাইন বিরোধী দল। মন্ত্রীরা আমাদের অনুষ্ঠানে এসেছে, ধন্যবাদ দিয়ে গেছে যে নজরুল ইসলাম তামিজি ভালো কাজ করে ধন্যবাদ, সাইদ সাহেব ভালো কাজ করে ধন্যবাদ, বিএনডিপি ভালো কাজ করে ধন্যবাদ, কি মায়েরা ভালো কাজ করে ধন্যবাদ, এই সার্টিফিকেট আমরা পেয়েছি। কিন্তু আপনারা না খাইয়া মারা যান, এই দোয়া করা করে কিনা আমরা জানি না। কারণ আমাদেরকে বরং নিষ্পেষণ করার জন্য সরকার নিজে মানবাধিকার সংগঠন গঠন করেছে, এবং এই মানবাধিকার সংগঠনের মাধ্যমে আমাদের শত শত মানবাধিকার সংগঠন, এনজিও এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনকে কবর রচিত করে দিয়েছিল, কি বলেন?
মানবাধিকারের কবর রচিত করে দিয়েছিল। আমরা দুঃখের কথা কোথাও বলিনি, শুধু স্রষ্টার কাছে বলি। আর আমাদের প্রিয় নেতা বলেছেন, কারণ আমরা তো সবাই যুদ্ধ করেছি, সাঁইত্রিশ হাজার লিবিয়া ক্ষতিগ্রস্তের জন্য আমি এবং হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি যুদ্ধ করেছি, জাতিসংঘে পত্র প্রেরণ করেছি, হাইকোর্টে রিট করেছি। সরকার বলেছে রিটের জবাবে সরকার কোনো অনুদান দিতে পারবে না তাদেরকে, জাতিসংঘ যেটা দিয়েছে সেটাতে তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আর বহির্বিশ্বে যদি কখনো বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ করা হয় তাহলে লিবিয়া ক্ষতিগ্রস্তদেরকে অগ্রাধিকার দেবে। সেখানে আমার নাম লিপিবদ্ধ আছে। আমি নিজেকে কখনো জাহির করতে চাইনি। সাঁইত্রিশ হাজার লিবিয়া ক্ষতিগ্রস্ত তারা তাদের অধিকার ফিরে পেয়েছে, জাতিসংঘ থেকে তাদের অ্যাকাউন্টসে টাকাগুলো সঠিক সময়ে তারা পেয়েছে। আমরা এক পয়সাও সেখান থেকে গ্রহণ করিনি, কারণ তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত। টঙ্গীতে পাঁচ হাজার ক্ষতিগ্রস্তকে আমরা পুনর্বাসন করেছি। বর্তমানে চট্টগ্রাম রিং রোড সরকার তাদের জায়গা নিয়ে নিয়েছে অ্যাকোয়ার করে, তাদের জমি দেয়নি, তাদের মাথা গোজার ঠাঁই দিইনি। দশ হাজার পরিবার ক্ষতিগ্রস্ত নদীর পাড়ে, তাদেরকে পুনর্বাসনের জন্য হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি কাজ করছে। ফেনীতে এক হাজার প্রতিবন্ধী যারা ভিক্ষা করে, হাত নাই পা নাই, তাদেরকে আমরা হুইল চেয়ার দিয়েছি, প্লাস আমাদের একটা প্রকল্পের আওতায় এনে তারা এখন ভিক্ষা করে না, তারা এখন অনেকটা নিজে নিজে কাজকর্ম করতে পারে। যে যেদিকে ট্যালেন্সি আছে আমরা হাতের কাজ শিখিয়ে তাদেরকে কি একটা পুনর্বাসনের চেষ্টা করলাম। কিশোরগঞ্জে আমরা পাঁচশো প্রতিবন্ধীকে একটা প্রকল্পের আওতায় এনে তারা এখন ভিক্ষা করে না, তারা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির একটা প্রকল্প। আমরা human rights technical training centre করেছি, যেখানে বিনামূল্যে আমাদের বেকার যুবক যুবতীদেরকে প্রশিক্ষণ দিয়ে দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা যেন তাদের হয়। এইভাবে আমরা চেষ্টা করেছি হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মাধ্যমে প্রতিটা এক জায়গায় রিলিফ দিতে গিয়ে সেনাবাহিনী আমাকে বলল, বাংলাদেশে এত মানবাধিকার সংগঠন, শুধু হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি ত্রাণ নিয়ে এসেছে কেন, অন্য মানবাধিকার সংগঠন কোথায়? আমরা তো সেদিন বলেছি যে হ্যাঁ সবাই কাজ করছে যার যার মতো, এই প্রশ্ন জবাব তো আমরা দিতে বাধ্য নই, সেটা আপনারা জানেন ভালো। কি কোথাও কোথাও আমাদের কাছে পরিসংখ্যান চেয়েছে সরকারি ডিপার্টমেন্ট, বাংলাদেশে মানবাধিকারের সংখ্যা কত? আমরা বললাম this is not our duty. কি আপনারা সরকার থেকে বেতন নেন, জনগণের বেতন নেন, আপনারা মানবাধিকার সংগঠনের সংখ্যা কত তা বলতে পারেন না, আমাদেরকে জিজ্ঞেস করেন কি? তো সুতরাং আসলে সবাই কাজ করছে, আমি আমার আমিত্ব ফলানোর জন্য আমি কখনোই চেষ্টা করিনি। আমি বলছি আজকের যে আন্দোলন, এটা আমাদের সকলের আন্দোলনের ফসল। কারণ কি, কারো অবদানকে অস্বীকার করা যাবে না। কারণ এরশাদ সরকার যা করেছে, ভালো যেটা করেছে সেটা স্বীকার করতে হবে। বেগম খালেদা জিয়া ভালো যেটা করছে সেটা স্বীকার করতে হবে। শেখ হাসিনা ভালো যেটা করেছে সেটা স্বীকার করতে হবে, করতে হবে কিনা? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো আমাদের সংবিধানে নাই, আছে কিনা?
সংবিধানে আছে বলেন? তো সংবিধানে নাই অন্তর্বর্তীকালীন সরকার। আপনি অন্তর্বর্তীকালীন সরকারও বলতে পারেন, কিভাবে আখ্যায়িত করবেন সেটা আপনি জানেন, কিন্তু আমরা বড় করছি কারণ আমাদের এই বিমান চালাতে হবে। কি পাইলটের দরকার আছে, আছে কিনা? অল্প সময়ের জন্য কি বিমানটা চালাতে হবে। তো সুতরাং বিমান চালানোর জন্য আমরা তো সবাই যাত্রী, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কি সহযোগিতা করব? আমরা তো বিমান চালাতে পারি না, আর চালাতে ভালো পারে তারা কিন্তু আসতে দেবে না, দেবে কিনা? তো সুতরাং আমরা সকলের জন্য দোয়া করি। আমরা সবসময় বঞ্চিত, আগামীতেও মনে হয় আমার আমরা বঞ্চিত থাকবো, কারণ কেয়ামত কিন্তু খুব কাছাকাছি। এটা কি আপনারা অনুধাবন করতে পারছেন? কেয়ামতের সকল লক্ষণ কিন্তু আমাদের প্রায় দেখা যাচ্ছে, কি প্রধান প্রধানগুলো ছাড়া। সুতরাং আকাশ ভেঙে পড়বে, ইজাস সামাউন ফাতারাত, যখন আকাশ মণ্ডল ফেটে চৌচির হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, যখন তারকাসমূহ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্র সমূহ দীর্ণ বিদীর্ণ করা হবে। ওয়া ইজাল কুবুরু বুসিরাত, যখন কবর সমূহ খুলে দেওয়া হবে। কি বিচার হবে কিনা? এখানে যে বিচার পাইনি সেখানে পাবো কিনা? সুতরাং যারা ক্ষতিগ্রস্ত প্রাকৃতিক।